The deep ডাইভে আপনাদের স্বাগত। আজকের আলোচনা হচ্ছে ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি নিয়ে। আমাদের হাতে একটা বেশ ইন্টারেস্টিং সোর্স আছে, যেখানে বলা হয়েছে, দেখুন, এই ব্যক্তিগত ব্র্যান্ড জিনিসটা কিন্তু একদিনে তৈরি হয় না, এটা একটা লম্বা জার্নি। সোর্সটা বলছে আপনার ব্র্যান্ড আসলে সময়ের সাথে সাথে আপনার উদ্দেশ্য, আপনার চিন্তা, কাজ আর তার ফলাফল, এই সব কিছুর একটা ধারাবাহিক প্রতিচ্ছবি। ব্যাপারটা ঠিক এমন নয় যে হঠাৎ করে একদিন একটা বিরাট কিছু করে ফেললাম আর ব্র্যান্ড দাঁড়িয়ে গেল।
হুম হুম।
এটা বরং ধীরে ধীরে গড়ে ওঠে। আচ্ছা, এই যে ধারাবাহিকতা বলছেন, এটা ঠিক কিভাবে কাজ করে এখানে?
দেখুন, এটা খুব জরুরি একটা প্রশ্ন তুলেছেন। ধারাবাহিকতা মানে কিন্তু শুধু নিয়মিত কিছু একটা করে যাওয়া নয়। এর আসল মানে হল আপনার যে মূল লক্ষ্য বা উদ্দেশ্য, সেটার সাথে আপনার কাজের একটা সামঞ্জস্য থাকা। ধরুন আপনি মুখে বলছেন আপনার লক্ষ্য হলো মানুষকে সাহায্য করা, কিন্তু আপনার কাজে সেটার প্রতিফলন নেই, তাহলে তো ধারাবাহিকতা থাকল না, তাই না? সময়ের সাথে সাথে এই উদ্দেশ্যের স্বচ্ছতা, মানে কতটা পরিষ্কার আপনার লক্ষ্য, আপনার চিন্তার গভীরতা, মানে আপনি কতটা গুছিয়ে বা ভবিষ্যতের কথা ভেবে চিন্তা করছেন, আপনার কাজের কোয়ালিটি আর সেই কাজের ফলে কি রেজাল্ট আসছে, এ সব কিছু মিলিয়েই কিন্তু ব্র্যান্ডটা আস্তে আস্তে তৈরি হয়।
ও আচ্ছা, তার মানে শুধু কাজ করে গেলেই হবে না, কাজের পেছনের চিন্তাটা, উদ্দেশ্যটা কতটা পরিষ্কার সেটাও খুব জরুরি। সোর্সটাতে আর একটা বেশ মজার জিনিস বলা হয়েছে, নিজের দুর্বলতা স্বীকার করার কথা। এটা কিভাবে ব্র্যান্ড তৈরিতে সাহায্য করে বলুন তো? সাধারণত তো আমরা নিজেদের শক্তির দিকগুলোই তুলে ধরতে চাই।
হ্যাঁ, এখানেই তো ব্যাপারটা ইন্টারেস্টিং হয়ে ওঠে। দেখুন, দুর্বলতা স্বীকার করা মানে কিন্তু হেরে যাওয়া নয়, একদমই না। এর মানে হল আপনি আত্মসচেতন, আপনি জানেন কোথায় আপনার উন্নতির জায়গা আছে এবং আপনি সেই উন্নতির জন্য চেষ্টা করছেন। আর এটা আপনার ব্র্যান্ডকে অনেক বেশি মানবিক, অনেক বেশি বাস্তব করে তোলে। আমরা কেউই তো নিখুঁত নই, তাই না? আর যখন লোকে দেখে যে আপনি আপনার সীমাবদ্ধতাগুলো নিয়ে সৎ এবং সেগুলো কাটানোর জন্য কাজ করছেন, তখন আপনার প্রতি তাদের আস্থা বাড়ে। সত্যি বলতে এটাও এক ধরনের শক্তি দেখানো, সততার শক্তি।
বাহ, এটা তো দারুণ একটা ব্যাখ্যা। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একদিকে যেমন নিজের লক্ষ্য আর কাজের মধ্যে মিল রাখতে হবে, মানে ধারাবাহিকতা বজায় রাখতে হবে, তেমনি আবার নিজের দুর্বলতাগুলোকেও মেনে নিয়ে সেগুলোর উন্নতির জন্য কাজ করে যেতে হবে। এই দুটো মিলিয়েই কি তাহলে একটা শক্তিশালী, বিশ্বাসযোগ্য ব্র্যান্ড তৈরি হয়?
একদম ঠিক ধরেছেন। এই দুটো জিনিস একসাথে কাজ করে। ধারাবাহিকতা তৈরি করে নির্ভরযোগ্যতা, মানে মানুষ বুঝতে পারে আপনার কাছ থেকে কি আশা করা যায়। আর দুর্বলতা স্বীকার করে উন্নতির চেষ্টাটা, সেটা আপনার ব্র্যান্ডে যোগ করে বিশ্বাসযোগ্যতা, যাকে বলে অথেন্টিসিটি।
তখন মানুষ শুধু আপনার সাফল্যটাই দেখে না, আপনার পুরো জার্নিটার, আপনার চেষ্টারও অংশীদার হয়। এই যে দীর্ঘমেয়াদী আস্থা, এটা কিন্তু হঠাৎ পাওয়া খ্যাতির চেয়ে অনেক বেশি মূল্যবান আর টেকসইও বটে।
বোঝা গেল। তাহলে ব্যক্তিগত ব্র্যান্ড গড়াটা আসলেই একটা ম্যারাথনের মতো, 100 মিটার স্প্রিন্ট একেবারেই নয়। এর জন্য দরকার লম্বা সময় ধরে চেষ্টা, ধৈর্য আর প্রতিনিয়ত নিজেকে আরও উন্নত করার একটা মানসিকতা। এটা একটা চলতেই থাকা প্রক্রিয়া।
ঠিক তাই, এটাই মূল কথা। আর ভাবনার বিষয় হলো এই যে ধারাবাহিক চেষ্টা আর নিজের দুর্বলতাকে গ্রহণ করার সাহস, এই দুটো জিনিস মিলেই কিন্তু বিশ্বাসযোগ্যতা তৈরি হয়, যেটা শুধু হঠাৎ আসা সাফল্য দিয়ে পাওয়াটা খুব কঠিন। সময়ের পরীক্ষায় টিকে থাকাটাই হলো আসল ব্র্যান্ডিং বলতে গেলে।
এই যে এত গভীর ভাবনাগুলো নিয়ে আমরা কথা বললাম, এগুলো RupeshDilSe তার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে একাট্টা করেছেন। তিনি এই ভাবনাগুলো শেয়ার করেন RupeshDilSe নামে, যার মানে দাঁড়ায় রূপেশের হৃদয় থেকে। এটা তার একেবারে ব্যক্তিগত উপলব্ধি আর কর্মজীবনের অভিজ্ঞতারই একটা প্রতিফলন। আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আসছে মনে। এই যে লম্বা যাত্রার কথা বললাম, এখানে ব্যর্থতাগুলোকে শুধু দুর্বলতা হিসেবে না দেখে সেগুলোকে ব্র্যান্ডের একটা অংশ হিসেবে তুলে ধরাটা কতটা জরুরি হতে পারে, এটা নিয়ে না হয় শ্রোতারা একটু ভাবুন। আজ তাহলে এখানে শেষ করছি।